সাইবারম্যানিয়া 2025, Hack the Future with AI। জেটকিং ভবানীপুরের 15তম বর্ষপূর্তি উদযাপন, উদ্ভাবন ও কেরিয়ার রূপান্তরের মঞ্চ। জেটকিং ভবানীপুর গর্বের সঙ্গে আয়োজন করল তাদের বার্ষিক প্রযুক্তি মেলা সাইবারম্যানিয়ার 15তম সংস্করণ। এবারের theme Hack the Future with AI, যেখানে প্রদর্শিত হচ্ছে 27টি ছাত্রছাত্রীদের উদ্ভাবনী প্রকল্প। প্রকল্পগুলির মধ্যে রয়েছে Python, Cloud Computing, Cyber Security, Data Science, Artificial Intelligence, Animation, VFX এবং গ্রাফিক্স ডিজাইনিং, যা তরুণদের ভবিষ্যৎ কর্মজীবনের জন্য অপরিহার্য দক্ষতা প্রদর্শন করছে। 1947 সালে একটি সাধারণ রেডিও কিট দিয়ে শুরু হওয়া জেটকিং আজ ভারতের অন্যতম শীর্ষস্থানীয় IT প্রশিক্ষণ প্রতিষ্ঠান। তাদের 100% চাকরি নিশ্চয়তা প্রোগ্রাম শিক্ষার্থীদের শুধু প্রযুক্তিগত দক্ষতাই নয়, বরং সঠিক মনোভাব, ব্যক্তিত্ব ও গ্রুমিংয়েও প্রস্তুত করে তুলেছে। সাইবারম্যানিয়া শুধু একটি মেলা নয়, এটি এমন একটি প্ল্যাটফর্ম যেখানে শিক্ষার্থীরা পেশাদার হিসাবে রূপান্তরিত হয়। গত 15 বছর ধরে এই অনুষ্ঠান উদ্ভাবনকে অনুপ্রাণিত করেছে এবং বাস্তব শিক্ষার শক্তি প্রদর্শন করেছে, জেটকিংয়ের মুখপাত্র। ইভেন্টে অ্যালামনাইদের আমন্ত্রণ জানানো হয়েছে, যাতে তারা ফিরে এসে নতুন প্রজন্মকে অনুপ্রাণিত করতে পারেন। যারা সরাসরি উপস্থিত থাকতে পারবেন না, তারা জেটকিং ভবানীপুর কলকাতার সোশ্যাল মিডিয়া পেজে অনলাইনে যুক্ত হয়ে ভোট, মন্তব্য ও মতামত শেয়ার করতে পারবেন। এআই দ্রুত বিশ্ব শিল্পকে পরিবর্তন করছে। জেটকিং তরুণদের আহ্বান জানাচ্ছে এই এআই চালিত শিল্পকে ক্যারিয়ার হিসাবে গ্রহণ করতে, যা শুধু ব্যক্তিগত নয়, পারিবারিক ও সামাজিক জীবনকেও রূপান্তরিত করতে পারে। 2026-27 শিক্ষাবর্ষের ভর্তি এখন খোলা। জেটকিং আপনাকে আমন্ত্রণ জানাচ্ছে, নিজের ক্যারিয়ারের ডিজাইন করুন, ভবিষ্যৎকে হ্যাক করুন।
এক পা এক পা করে পদক্ষেপ নিয়ে আপনাদের জেটকিং এগিয়ে যাচ্ছে। আজকে আবার একটি অনুষ্ঠান, এবারের বিষয়টা একটু বলুন।
সাইবারম্যানিয়া 2025, এটা আমাদের 15th year of innovation চলছে। অ্যান্ড এই বছরের যেটা থিম সেটা হচ্ছে Hack the Future with AI, Artificial Intelligence।
এই বিষয়টা সাধারণ মানুষদের কাছে এখন অনেকটাই আস্তে আস্তে প্রচারের মাধ্যমে চলে এসছে, কিন্তু এআইতে তিনটে বিষয়ের কথা বলা হয়। একটা হচ্ছে যে সেফ এবং নির্ভুল, আর দ্বিতীয় কথা বলা হচ্ছে যে এটা যদি ঠিক মতন ভাবে জানা না থাকে বিপদে পড়ার চান্সটাও থাকে। তো সেক্ষেত্রে এই ছেলে মেয়েদের কিভাবে আপনারা এই বিষয়টাকে সামনে আনছেন?
দেখুন, যখনই কোনো নতুন জিনিস আসে তখনই তার সঙ্গে একটা ভয় থাকেই, কাজটা করবেই, আমাদের জানতে হবে, শিখতে হবে। তো আমাদের এখানে যেটা প্রশিক্ষণ কেন্দ্র, এখানে যত স্টুডেন্টস আছে ক্লাস 10-এর ওপরে যে কেউ আসতে পারে, 11, 12, graduation, BTech, MBA, MTech, professionals, যারাই ভাববে আমরা IT ইন্ডাস্ট্রিতে পদক্ষেপ নেব, তারাই এখানে এসে শিখতে পারে। আমরা পুরোপুরি hands on learning methodology use করে শেখাই, খুবই ইজি এবং সবাই এটা শিখতে পারবে। একটু যদি জানা থাকে টেকনিক্সগুলো, তাহলে কিন্তু আমাদের ভয়টা আর থাকে না, তখন আমরা খুব সহজেই এই জিনিসটা দিয়ে আমাদের রোজগারের মাধ্যম করে এগিয়ে যেতে পারি। আজকে যখন আপনারা এখানে দেখবেন 27টা প্রজেক্ট, ইনোভেটিভ প্রজেক্ট, আমি ইনোভেটিভ কথাটা আবার বলছি, তার কারণ এই স্টুডেন্টসরা একদমই নতুন, এখানে হার্ডলি 6 মাস 7 মাস ধরে এখানে প্রশিক্ষণ কেন্দ্রের মধ্যে রয়েছে, শিখছে এবং ওরাই কিন্তু ওদের মাইন্ড দিয়ে কিন্তু অনেক নতুন নতুন যেটা টেকনোলজি সেগুলোকে কিন্তু আজকে দেখাতে চলেছে। আমরা আশা করব আপনারা সবাই আসুন, দেখুন, এটাকে এনজয় করুন এবং ভবিষ্যৎ সম্পর্কে একটা সিকিউরিটি নিয়ে এখান থেকে যান।
আচ্ছা, কোর্স
যারা স্টুডেন্টস আসে তারা যে কোনো মাধ্যমে, বাংলা, হিন্দি, ভোজপুরি, মানে এনি ল্যাঙ্গুয়েজ, ওড়িয়া, যেটাই তাদের মাতৃভাষা, তারা কিন্তু এখানে এসে আমরা ইংলিশ ডেভেলপমেন্ট যেটা করাই সেটাও করাই, প্লাস তারা কিন্তু এখানে ক্লাসটা করতে পারছে because practically শেখানো হয়। এবং কিছু কিছু শব্দ আছে জানেন তো, যেটা কোনো বাংলা হিন্দি হয় না, কম্পিউটার, মাদারবোর্ড, এগুলো আমরা জেনারেলি এই ল্যাঙ্গুয়েজ বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এইটাই ল্যাঙ্গুয়েজ ইউজ করি। তো এটা খুবই সহজেই যে কোনো দূর দূরান্ত থেকে বাচ্চারা আসে, অতি গ্রাম থেকে, মানে 4 ঘন্টা 5 ঘন্টা শহরের বাইরে থেকে জার্নি করে আসে। আমাদের হস্টেল ফ্যাসিলিটিস আছে, তো এখানে থেকেও পড়াশুনো করা যায় এবং পড়ছে, খুব বড় বড় জায়গায় আছে, আপনারা দেখতে পাবেন। এখান থেকে এরকম এরকম ছেলে আছে যে পার মান্থ 20 লাখ টাকা অবধি স্যালারি ড্র করছে।
এখান থেকে প্লেসমেন্টের বন্দোবস্ত কি রয়েছে?
100% গ্যারেন্টি, সেটাই আমাদের ইউএসপি, সেটার জন্যই স্টুডেন্টরা আমাদেরকে ভালোবাসে, সেটার জন্যই পেরেন্টসরা বিলিভ করে যে এখানে বাচ্চাকে দিয়ে দিলে তাদের কোনোদিন আর কারুর সামনে গিয়ে দাঁড়িয়ে বলতে হবে না যে আমার ছেলেকে বা মেয়েকে একটা জব দিন।
তো গ্র্যাজুয়েশনের প্রোগ্রামটা যেটা উচ্চ মাধ্যমিকের পরে এসেই করতে পারবে বা এটা কোনো কারোর সঙ্গে অ্যাফিলিয়েটেড আছে?
হ্যাঁ, গ্র্যাজুয়েশনটা আমাদের উচ্চ মাধ্যমিকের পরে এসেই করতে হয়, because ওটা BCA in cloud computing cyber security and BCA in animation and graphic designing, এই দুটো জিনিস আমাদের আছে। এবং হ্যাঁ, ডেফিনেটলি এটা কোনো ইউজিসি ছাড়া তো গ্র্যাজুয়েশন দিতে পারে না, তো ইয়েনেপোয়া ম্যাঙ্গালোর ইউনিভার্সিটির সঙ্গে আমাদের অ্যাটাচমেন্ট। রাজশ্রী চক্রবর্তী, আমি জেটকিং কলকাতা সেন্টারের সেন্টার হেড এবং আমি এখানে 18 বছর ধরে কাজ করছি।